তো এটা হচ্ছে আমার মাইনক্রাফট হার্ডকোর সার্ভাইভালের প্রথম ভিডিও। অ্যান্ড এর আগে আমি একটা ভিডিও বানিয়েছিলাম মাইনক্রাফট হার্ডকোরের ওপরে, বাট কোনো কারণে সে হার্ডকোরের ওয়ার্ল্ডটা ডিলিট হয়ে যায় অ্যান্ড তার কারণে আমি আর কোনো ভিডিও বানাতে পারিনি হার্ডকোরের। তো আজকে থেকে আমি আবারও স্টার্ট করবো আমার মাইনক্রাফট হার্ডকোর সিরিজটি। মাইনক্রাফট সার্ভাইভাল আর মাইনক্রাফট হার্ডকোর সার্ভাইভালের মধ্যে অনেক পার্থক্য আছে অ্যান্ড সেটা হলো যে আমি মাইনক্রাফট সার্ভাইভালে যতবার মরবো ততবার আবার রিসপন হতে পারবো, বাট আমি আমার হার্ডকোর ওয়ার্ল্ডে যদি একবার মরি তাহলে আমার পুরো ওয়ার্ল্ডটাই ডিলিট হয়ে যাবে। তো আমার এই হার্ডকোর সার্ভাইভালের ভিডিওটি আমার মাইনক্রাফট সার্ভাইভালের ভিডিওর মতন হবে, বাট একটু আলাদা। অ্যান্ড সেটা হচ্ছে যে আমার এই মাইনক্রাফট হার্ডকোরের প্রত্যেকটা ভিডিওতে তিনটা করে টাস্ক থাকবে অ্যান্ড সেই টাস্কগুলো আমাকে পূরণ করতে হবে। তো আজকে আমার এই ভিডিওটিতে তিনটা টাস্ক রয়েছে অ্যান্ড সেটার মধ্যে প্রথমটা হচ্ছে যে প্রথমে আমাকে একটা ভিলেজ ফাইন্ড করতে হবে অ্যান্ড সেকেন্ডলি হচ্ছে আমাকে আমার জন্য একটা বাড়ি বানাতে হবে অ্যান্ড থার্ড টাস্ক হচ্ছে যে আমার জন্য ফুল আয়রনের আর্মার আর টুলস বানাতে হবে। তো গাইজ আমি কি পারবো আমার এই টাস্কগুলো কমপ্লিট করতে অ্যান্ড আমার হার্ডকোর সার্ভাইভালের সিরিজটি ফুল কমপ্লিট করতে? তো স্পন হওয়ার পর আমি সামনে কিছু সুগার কেন দেখতে পাই, তো সেই সুগার কেনগুলো আমি কালেক্ট করে নিই। এরপর সামনে আমি একটা ট্রি দেখতে পাই, তো আমি সেই ট্রি থেকে উড কালেক্ট করি অ্যান্ড সেগুলো দিয়ে আমি ক্রাফটিং টেবিল বানাই অ্যান্ড এরপর আমি উডের এক্স আর পিকেক্স বানাই। এরপর সামনে আমি কিছু ভেড়া দেখতে পাই, তো সেই ভেড়াগুলোকে মেরে আমি উল আর মিট কালেক্ট করি। এরপর আমি স্টোন কালেক্ট করার জন্য আমি একটা ছোট কেভের ভিতর যাই, তো সেই কেভের ভিতর গিয়ে আমি একটা আয়রনের ওর পাই। তো আমি সেই আয়রন ওর কালেক্ট করার জন্য আমি সেখানে থাকা স্টোনগুলো কালেক্ট করি। তো স্টোন কালেক্ট করা হয়ে গেলে আমি স্টোনের স্টুল বানিয়ে নিই। এরপর আমি সেই আয়রনটাকে মাইনিং করে সেই আয়রনটাকে স্মেল্ট করে আমি একটা শিল্ড বানাই নিজের জন্য, কারণ এই হার্ডকোর ওয়ার্ল্ডে সার্ভাইভ করতে গেলে শিল্ডের কিন্তু অনেক দরকার আছে। তো আমার প্রথম টাস্ক হচ্ছে যে প্রথমে আমাকে একটা ভিলেজ ফাইন্ড করতে হবে। তো সেই ভিলেজ ফাইন্ড করার জন্য আমি অনেক দূর ট্রাভেল করি অ্যান্ড ট্রাভেল করার পর আমি দিন শেষে একটা ভিলেজ খুঁজে পাই অ্যান্ড সেই ভিলেজের কাছাকাছি গিয়ে দেখতে পাই যে সেখানে শুধুমাত্র একটাই না দুটো ভিলেজ ছিল। অ্যান্ড ভিলেজ ফাইন্ড করতে করতে এখানে আমার সন্ধ্যা হয়ে আসছিলো অ্যান্ড সন্ধ্যা হয়ে রাত হয়ে আসছিলো। তো আমি যেটা করি যে আমি এখানে বেড লাগিয়ে আমি এক ঘুম দিয়ে দিই। এরপর সকাল হলে আমি ভিলেজে চলে যাই অ্যান্ড ভিলেজে গিয়ে ভিলেজার্সদের চেস্ট লুট করি আর ভিলেজার্সদের থাকা হেবেলগুলোও আমি লুট করি। তো ভিলেজের ভিতর দিয়ে ট্রাভেল করার সময় আমি একটা আয়রন গোলেমকে দেখতে পাই। তো এরই সাথে সাথে আমার ভিলেজ ফাইন্ড করা যেটা প্রথম টাস্ক ছিল ওটা আমার কমপ্লিট করে ফেলি। অ্যান্ড এরপর আমার যেটা সেকেন্ড টাস্ক ছিল সেটা হচ্ছে আয়রন ফাইন্ড করা, মানে আয়রন মাইনিং করা অ্যান্ড আয়রনের ফুল আর্মার আর টুলস বানানো। তো মাইনিং করতে গিয়ে আমি ভিতরে অনেক বড় একটা কেভ পাই অ্যান্ড সেই কেভটা অনেক ভয়ঙ্কর ছিল, কারণ ওর ভিতরে অনেকগুলো মব ছিল। তো আমি যেটা করি যে সেই কেভে গিয়ে মাইনিং করা শুরু করে দিই অ্যান্ড আমি সেই কেভ থেকে iron, gold, redstone, lapis lazuli and diamond collect করি। আর এইগুলো কালেক্ট করতে গিয়ে আমি মরতে মরতে বাঁচি।
Iron, gold, diamond, redstone, lapis lazuli এগুলো কালেক্ট করার পর মানে মাইনিং করার পর আমি সেই কেভটাকে লাইট আপ করে দিই যাতে এখানে বেশি মবস না স্পন হয়। অ্যান্ড এরপরেও আমি এই কেভের ভিতরে আসবো কারণ এই কেভে আমি ঠিকভাবে মাইনিং করতে পারিনি। এরপর মাইনিং করা হয়ে গেলে আমি সোজাসুজি ভিলেজে চলে আসি। অ্যান্ড ভিলেজে আসার পর আমি যে বাড়ির ভিতরে ফার্নেস রেখেছি ওই ফার্নেসের ভিতরে আমি একটাতে আয়রন স্মেল্ট করতে দিয়ে দিই অ্যান্ড একটাতে গোল্ড স্মেল্ট করতে দিয়ে দিই। এরপর আয়রন স্মেল্ট করা হয়ে গেলে আমি সেই আয়রন দিয়ে আমার জন্য একটা ফুল আয়রনের আর্মার অ্যান্ড টুলসও বানিয়ে নিই। অ্যান্ড এর সাথে সাথে আমার যেটা সেকেন্ড টাস্ক ছিল এটা আমি কমপ্লিট করে ফেলি। অ্যান্ড এখন জাস্ট আমার কাছে একটা লাস্ট টাস্ক আছে, সেটা হচ্ছে যে আমার জন্য একটা বাড়ি বিল্ড করা। তো আমি যেটা করি যে আমি ভিলেজের আশেপাশে বাড়িটা বানাতে চাচ্ছিলাম, তো আমি ভিলেজের আশেপাশে একটা জায়গা দেখে আমি চলে যাই উড কালেক্ট করতে। তো উড কালেক্ট করা হয়ে গেলে আমি যেটা করি যে আমি সে ফাঁকা জায়গাতে এসে বাড়ি বানার কাজটা শুরু করে দেই। তো আপনারা আমার বাড়ির কাজ করার যে রিপ্লে ভিডিওটা আছে ওটা আপনারা এনজয় করতে থাকেন।
I've been in and out my mind since I hit your phone. I've been counting up the times that I did you wrong. I just want you by my side when I get real gone. Feel it's been a little while since we got along, yeah. We've been playing stupid games, the situation rotates. And they say communication save relations, okay. Medicated how I'm patient, wasting time ain't the way. Cause I can see it on your face. I've been tossing, turning, staying up all night long. I've been calling, yearning, wondering what I did wrong. I could tell by your eyes you got something to hide. So open your mind up, let me inside and let's make it right. Tell me, baby, what's the problem? Cause I keep trying to figure it out. Oh no, oh no. Tell me, baby, what's the problem? I'm only picking up what you're putting down. You'll be tripping, I don't know what about. So what's the problem right now?
Okay, okay, now hold up. Let me get something right off my chest. I've been meaning to read into it, time to put it to rest. Is it stress? Is it that I ain't answer your text? Don't you treat it like amnesia, you know I always forget. Uh. Stirring the pot real hot, watch how the plot thickens. Around the clock, tick tock. Need more than twenty seconds to get your attention before it's on to the next thing. And I'm over here again wondering, can I hold ya, hear your truth, pull you closer, talk it through.
Girl, you know that I'm the one that you can come and complain to. Your silhouette's amazing, but your brain is a maze too.
So can you help me find my way while I find something to say?
I know the arguing just augments everything going both ways, but baby, I can see it on your face.
Up and tossing, turning, staying up all night long. I've been calling, yearning, wondering what I did wrong.
তো বাড়ি বিল্ড করে কমপ্লিট হওয়ার সাথে সাথে আমার যেটা লাস্ট টাস্ক ছিল ওই টাস্কটাকেও আমি কমপ্লিট করে ফেলি। অ্যান্ড আপনারা কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো বাড়িটা। অ্যান্ড আমার কাছে বাড়িটা তো বেশি ভালো লাগেনি, আমি জাস্ট সিম্পল একটা বাড়ি বানিয়েছি। তারপর আপনারা কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো আপনাদের কাছে এই ভিডিওটি অ্যান্ড এই বাড়িটি। তো গাইস আজকের ভিডিও আমি এখানে রাখছি অ্যান্ড আশা করছি আপনাদের কাছে আমার এই গেম প্লে ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক করে দিতে পারেন অ্যান্ড অ্যান্ড নেক্সট পার্ট যদি দেখতে চান তাহলে আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকনটা আছে এটা অল সেট করে দিতে পারেন। অ্যান্ড আপনারা চাইলে আমাকে ইনস্টাগ্রামে ফলো করতে পারেন অ্যান্ড আমার ফেসবুক পেজেও ফলো করতে পারেন। আমি আমার ফেসবুক পেজে আরো অনেক গেমিং ভিডিও আপলোড করে থাকি যেগুলো আমি সচরাচর ইউটিউবে আপলোড দিই না। আপনারা চাইলে ঘুরে আসতে পারেন। আশা করছি আপনাদের কাছে সে ভিডিওগুলো ভালো লাগবে। সো গাইস আজকের মতন এখানেই, দেখা হচ্ছে শীঘ্র নতুন কোনো গেম প্লে ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।